নমস্কার বন্ধুরা আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত রোজ দশ মিনিট চোখ বন্ধ করে এমন কোন কথা ভাবলে আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে এমনকি আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে কেটে যাবে আপনার সব বিপদ এর উত্তর দিয়েছিলেন মা সারদা মা সারদা কি বলেন সেটাই তুলে ধরতে চলেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে হ্যাঁ রোজ কেবলমাত্র যদি আপনি দশ মিনিটের জন্য মনোসংযোগ করে এই কথাটি ভাবতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন কত সহজ হয়ে যাবে এই উপায়টি জানিয়েছেন স্বয়ং মা সারদা কিন্তু এই তথ্যটি শোনার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় আর কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণ বা জয় মা সারদা লিখতে ভুলবেন না তাহলে চলুন জেনে নেওয়া যাক মা সর্দার বলা সেই উপায়টি একবার মায়ের এক ভক্ত চেষ্টা করেও মনোসংযোগ করতে পারছিলেন না তিনি প্রতিদিন ধ্যানে বসেন কিন্তু কোনো মতেই ঠাকুরের চিন্তায় পবিত্র হতে পারছিলেন না যতবারই তিনি চোখ বন্ধ করেন আজগুবি যত সব চিন্তা এসে তার মনে ভিড় করে কখনো আগের দিন কী ঘটেছিল কিংবা কয়েক বছর আগে ঘটা কোনো ঘটনা নিয়ে তিনি ভাবতে আরম্ভ করেন আবার কখনো জীবনের সমস্ত দুশ্চিন্তা সেই সময় এসেই হানা দেয় চোখ বন্ধ করলে কখনো কখনো তিনি আবার আগামীকাল কি করবেন তাই নিয়ে ভাবতে থাকেন হলে সাংসারিক বিভিন্ন ভাবনাচিন্তা তার চিত্তে উৎকণ্ঠার সৃষ্টি করে এ হেন অবস্থায় তিনি যে কোনো মতেই ঠাকুরের প্রতি মনোসংযোগ দিতে পারছিলেন না তিনি ভাবেন এত বড়ো মুশকিলে পড়া গেল এভাবে চলতে থাকলে ঠাকুরের আরাধনা করবো কীভাবে না এর একটা সমাধান বের করতেই হবে শুধুমাত্র মাই পারবেন আমাকে এই সমস্যার থেকে মুক্তি দিতে ভাবনা অনুযায়ী মায়ের আশ্রমে গিয়ে মায়ের সাথে দেখা করেন তিনি মা তখন ধ্যান সেরে সবে এসে বসেছেন মাকে গিয়ে তিনি বলেন মা আমার যে বড্ড বিপদ মা জিজ্ঞাসা করেন কেন কি এমন বিপদ হয়েছে উত্তরে ভক্ত বলেন মাগো প্রতিদিন ধ্যান করতে বসি কিন্তু ধ্যান যে আর করে উঠতে পারি না পৃথিবীর যত চিন্তা সব ওই মুহূর্তে এসেই ভিড় করে কিন্তু কোনো মতেই সংযোগ করতে পারি না এভাবে চলতে থাকলে ঠাকুর চিন্তায় মনস্থির করবো কীভাবে তুমি বলে দাও মাগো এর উপায় কি হবে এই সকল চিন্তা থেকে আমি মুক্তি কিভাবে পাবো মা তার মুখে এসব কথা শুনে তাকে জিজ্ঞাসা করেন আচ্ছা আগে বলো তো এইসব চিন্তা যখন আসে তারপরে কি তুমি ধ্যান ছেড়ে উঠে যাও নাকি বেশ কিছুক্ষণ ধ্যান করার চেষ্টা করো ভক্ত বলে বসে থেকে আর কী লাভ হবে মা মন তো শান্ত হয় না তাই আমিও উঠে পড়ি মা তখন বলেন সেটাই তো তোমার সবথেকে বড় ভুল তুমি যদি তোমার মনকে সুযোগই না দাও শান্ত হবার তাহলে সে স্থির হবে কিভাবে ভক্ত আবার জিজ্ঞাসা করে এর অর্থ কি মা আমি তো কিছুই বুঝতে পারছি না মা হেসে বলেন শোনো তবে কখনো ভেবে দেখেছো এই চিন্তাগুলো তোমার মাথায় আসছে কেন যখনই তুমি দিনে সকল কাজকে একদিকে সরিয়ে রেখে শান্ত হয়ে বসে ঠাকুরের চিন্তা করার চেষ্টা করো তখনই কেন এরাও তোমার পিছু চলে আসে আমাদের অবচেতন মনে সব সময় কোনো না কোনো ঘটনার স্মৃতিই থেকে যায় সে ভালো হোক কিংবা খারাপ আবার এই অবচেতন মনই আগামী জীবনের পরিকল্পনা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে ওঠে আমরা যেহেতু সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি আমাদের মনও সেই কাজেই মনোনিবেশ করি তাই সেই সময়গুলিতে আমরা সেই সব ভাবি না বা বলা ভালো সেই সব চিন্তা ভাবনাগুলো কাজে ব্যস্ত থাকার সময় আমাদের মনে ধরা দেয় না কিন্তু দিনের যে ফাঁকা সময়টায় আমরা একটু স্থির হয়ে বসে একভাবে বসে ধ্যানে নিমগ্ন হওয়ার চেষ্টা করি তখনই সেই চিন্তা ভাবনাগুলো আমাদের মনকে খোলা মাঠের মতো পেয়ে দৌড়াদৌড়ি করতে ছুটে আসে আর আমরা সেটা রাজ পাওয়ার সাথে সাথে নিজেদেরকে ধ্যান থেকে নিবৃত করি ভক্ত এমন কথা শুনে মাকে জিজ্ঞাসা করেন তাহলে এর উপায় কি মা সারদা স্মিত হেসে বলেন বড়ই সহজ উপায় এই সময় একটু চুপ করে বসতে হবে দেখবে একে একে কিভাবে সকল চিন্তারা আবার তোমার কাছে ধরা দিচ্ছে আসলে তোমাকে তারা বলছে এই বিষয়গুলোকে নিয়ে পুনর্বার বিবেচনা করতে কিছু সমস্যা আগে যার সমাধান তুমি বের কর এগুলো নিয়ে ভেবে দেখবে এতে তো কোনো ক্ষতি নেই এই চিন্তাগুলোকে আসতে দাও একে একে করে তাদেরকে নিজের কাছে আত্মসমর্পণ করতে দাও দেখবে প্রথম দিকে কিছুটা সময় লাগলেও যখন সকল চিন্তা তোমার কাছে ধরা দিয়ে দেবে তখন আর কিছু বাকি থাকবে না তোমাকে বিব্রত করার জন্য তখন তুমি কোনো সমস্যা ছাড়াই ধ্যানে নিজের মনকে নিমজ্জিত করতে পারবে তারপর এক এক করে দিন কাটতে থাকবে সাথে সেই চিন্তাগুলো তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেবে আর তখন তুমি খুব সহজে ঈশ্বর চিন্তায় বতি হতে পারবে দেখো তুমি যদি এই কাজটা প্রতিদিন করতে পারো তাহলে তোমার দিনগুলো কত সহজ হয়ে যাবে এবং জীবনযাপনও সহজতর হয়ে উঠবে তাহলে বন্ধুরা বুঝতেই পারছ মা শারদা কত সহজভাবে আমাদেরকে একটা উপায় বলে দিলেন কেবলমাত্র দশ মিনিট চোখ বন্ধ করে এই একটি কাজ করুন কোনো বাধা ছাড়া আপনার সকল চিন্তাকে আপনার কাছে ধরা দিতে দিন আর যখন চিন্তা আসা বন্ধ হয়ে যাবে তখন ধ্যানে নিজেকে নিমজ্জিত করুন দেখবেন শুধু এই জিনিসটুকু করলেই আপনার সাথে সব ভালো হওয়া শুরু করবে আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে এমনকি জীবনযাপন সহজ থেকে সহজতর হয়ে উঠবে এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক পারিব না এই কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত আবার একবার না পারিলে দেখো শতবার অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না তোমাকে পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারি কিন্তু যতক্ষণ না তুমি অভিজ্ঞতাটি অর্জন করছো বিষয়টি তুমি সত্যিকারে উপলব্ধি করতে পারবে না মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয় তুমি ভুল করছো এতে লজ্জার কিছু নেই বারবার ভুল করা এই জিনিসটি প্রমাণ করে যে তুমি হাল ছাড়নি তুমি চেষ্টা করে চলেছো নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার কাছে সব ক্ষমতাই রয়েছে স্বপ্ন দেখতে জানলে জীবনে কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে আমরা অনেক সময় ভুলে যাই আন্তরিকতা ছোঁয়া একটা প্রজ্জ্বল হাসি কিছু সুন্দর কথা সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার তুমি যখন সবাইকে ভালোবাসতে শিখবে সবার কল্যাণে কাজ করে যাবে জীবনের প্রতিলগ্নে গিয়ে দেখবে মানুষের ভালোবাসায় তুমি একদম আকণ্ঠ ডুবে আছো বিশ্বাস করো এর চেয়ে পরিতৃপ্ত জীবন আর কিছু হতে পারে না পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না চোখে দেখা যায় না সেগুলো একমাত্র দিয়ে অনুভব করতে হয় যেমন ভালোবাসা দয়া আর আন্তরিকতা বাঁচার মতো বাঁচতে জানলেই জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটা অভিযান আর একদম ঝুঁকিহীন জীবন্ত মুরগির খোঁয়ারে ঢুকে ঢুকে টিকে থাকা যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলোকে সত্যি করার পিছনে ছুটে না চলো একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলোকে সত্যি করার জন্য কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো কে বলছে সেটি বিবেচ্য নয় পথের ভিকারিও কখনো তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শ দিতে পারে ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হয়েছে কার কারণে হয়েছে সেইগুলো কেউ জানতে চাইবে না তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না তাই কখনো অজুহাত বানাবে না অন্যদেরকে সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার জিততে তোমাকেই হবে। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি হাজারবার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত প্রত্যেকটি ভুল প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী আরও পরিণত তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনি ঈশ্বরের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা বিপদের সময় হাত তুলে ঈশ্বরের কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা মনোজীবকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শিখে গেলে মানুষ জীবনে জয়লাভ করতে পারি তো প্রিয় দর্শক বন্ধুরা আজকের ভিডিওতে এ পর্যন্তই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে